নজর রাখবো অন্যান্য খবরের দিকে। পাক গোয়েন্দা বিমানকে তাড়া ভারতীয় বায়ুসেনার। মিগ টোয়েন্টি নাইন কে ভারতীয় বায়ুসেনার তাড়া খেয়ে পালিয়ে গেল পাক গোয়েন্দা বিমান। ভারতীয় রণতরী বিক্রান্তের অবস্থান ও কম্পোজিশন বের করার চেষ্টা ভারতীয় নৌ ও বায়ুসেনার। নজরদারিতে প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। নজরদারিতে প্রচেষ্টা ব্যর্থ হয়েছে পাক গোয়েন্দা বিমানকে তাড়া এবার ভারতীয় বায়ুসেনার। মিগ টোয়েন্টি নাইন কে ভারতীয় বায়ুসেনার তাড়া খেয়ে পালিয়ে গেল পাক গোয়েন্দা বিমান। ভারতীয় রণতরী বিক্রান্তের অবস্থান ও কম্পোজিশন বের করার চেষ্টা ভারতীয় নৌ ও বায়ুসেনা। নজরদারিতেই প্রচেষ্টা ব্যর্থ।
আপনার প্রিয় মাকাই বাড়ি এখন নতুন প্যাকে।
আর বিষয়ে আরো জানবো, এখন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা,
দেখো, ভারত পাকিস্তানের যুদ্ধ অফিসিয়ালি বন্ধ হলেও কিন্তু ভারতের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে অপারেশন সিন্দুর এখনও পর্যন্ত তারা বন্ধ করেনি। কিছুদিন আগেই দেখা গেল যে আরব মহাসাগর এবং ভারত মহাসাগরীয় যে অঞ্চল, সেইখানে আইএনএস বিক্রান্তকে এখনও পর্যন্ত মোতায়েন করে রাখা আছে এবং এই আইএনএস বিক্রান্তের দিকে উড়ে আসছিল পাকিস্তানের একটি R A S seventy two Sea Eagle maritime patrol aircraft, A T R seventy two গোত্রের এই এয়ারক্রাফটটি মূলত গোয়েন্দা বিভাগ বিমান হিসাবে তারা ব্যবহার করে এবং এই গোয়েন্দা বিমান ভারতীয় বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্তের যে ক্যারিয়ার ব্যাটেল গ্রুপের যে সিবিজির দিকে অগ্রসর হচ্ছিল, তার কারণ হিসাবে জানানো হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সের পক্ষ থেকে যে এই গোয়েন্দা বিমানের লক্ষ্য ছিল বিক্রান্তের অবস্থান, কম্পোজিশন ক্র্যাক করা, কমিউনিকেশন ইন্টারসেপ্ট করা এবং ইলেকট্রনিক সিগন্যাল ইন্টেলিজেন্স সংগ্রহ করে বিক্রান্তের মারণ ক্ষমতা এবং তার সার্ভিলেন্স ক্যাটাগরি, তার এরিয়া থেকে শুরু করে বিক্রান্তের বিভিন্ন তথ্য তারা সংগ্রহ করতে চাইছিল। এবং এই বিষয়টি যখনই ভারতীয় বিমান বাহিনী বা ভারতীয় নৌবাহিনীর রণতরী থেকে দেখা হয় যে দূর থেকে সেই রণতরীর উদ্দেশ্যে এই বিমানটি উঠে উড়ে আসছে, তার সঙ্গে সঙ্গে প্রায় দেড়শো মাইল দূর থেকে এটাকে ইন্টারসেপ্ট করার জন্য স্ক্র্যাম্বল করে মিগ টোয়েন্টি নাইন একে পাঠানো হয় এবং এই মিগ টোয়েন্টি নাইন সঙ্গে সঙ্গে এই গোয়েন্দা পাকিস্তানের গোয়েন্দা বিমানটির সামনে গিয়ে দাঁড়িয়ে যায় এবং পাকিস্তানের বায়ু এই বায়ুসেনার যে পাইলট ছিল সে সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে মুত্তর জবাব দেওয়ার জন্যেই কিন্তু এই মিগ টোয়েন্টি নাইনকে পাঠানো হয়েছে। ফলে যে কোনো সময় তাকে উড়িয়ে দেওয়া হতে পারে। তাই ভারতীয় বায়ুসেনা বা ভারতীয় যে মানে এরিয়া, সেই এরিয়া থেকে বেরিয়ে না গেলে যে কোনো সময় বিমানটিকে ধ্বংস করে দেওয়া হতে পারে বুঝতে পেরে তারা কিন্তু ল্যাজ গুটিয়ে পালিয়ে যায়। ফলে নো ফ্লাই জোন হিসাবে যেটা ইন্ডিয়ার পক্ষ থেকে এতদিন ধরে বলা হচ্ছিল যে নো গো জোন ডিক্লারেশন, অর্থাৎ ইতিমধ্যেই তারা বায়ুসেনার এবং ভারতীয় নৌবাহিনীর আইএনএস বিক্রান্তকে মোতায়েন করে রাখার পরে যে গোটা রেডিয়াস বা গোটা অঞ্চল জুড়ে একটা নো ফ্লাই জোন ঘোষণা করে রেখেছে, সেটা থেকে যে যারা সরেনি এবং সেখানে যে কোনো ধরনের, অর্থাৎ আইএনএস বিক্রান্তের আশপাশে এরিয়াতে যে কোনো বিমান যদি ঢুকে পড়ে শত্রুপক্ষের, তাহলে কিন্তু তাকে ধ্বংস করে দেওয়া হবে যে কোনো মুহূর্তে। এটা কিন্তু পাকিস্তানকে বুঝিয়ে দেওয়া হলো। আশপাশে যে সমস্ত শত্রু রাষ্ট্রগুলো যারা এই ধরনের কাজ করতে উদ্যত হবে তাদেরও ক্ষেত্রে একইভাবে একই নীতি প্রয়োগ করা হবে বলেও ভারতীয় প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।
গোয়েন্দা বিমানকে তাড়া করলো ভারতীয় বিমান বাহিনীর মিগ টোয়েন্টি নাইন কে বিমান। অর্থাৎ আমরা দেখেছিলাম যে ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছিল পেহেলগাম কাণ্ড, এবং তারপরেই ভারতের অপারেশন সিন্দুর একেবারে পাকিস্তানের ঘাঁটিতে গিয়ে সব জঙ্গি ঘাঁটিগুলি কার্যত ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছিল ভারতের তরফ থেকে, এবং তারপর থেকে কিন্তু পাকিস্তান ক্রমাগতভাবে ভারতের উপর আক্রমণ শুরু করে, ড্রোন হামলা শুরু করে, মিসাইল হামলা শুরু করে। আমরা দেখেছিলাম যে মূলত ধর্মীয় স্থান টার্গেট করা হয়েছিল পাকিস্তানের তরফ থেকে ভারতের, কিন্তু ভারত কিন্তু সবকটি প্রতিরক্ষা করতে সক্ষম হয় এবং তারপর যুদ্ধবিরতি। কিন্তু তারপরও ভারতের তরফ থেকে কিন্তু কার্যত জানিয়ে দেওয়া হয়েছিল যে অপারেশন সিঁদুর কিন্তু শেষ হয়নি, অপারেশন সিঁদুর কিন্তু কার্যকরী থাকবে। অর্থাৎ কেন্দ্রের তরফ থেকে যেই অভিযানে নামা হয়েছে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সমস্ত রকম নৌ দমনের যে অভিযানে নামা হয়েছে তা এখনো পর্যন্ত রয়েছে। এবং আমরা এবার দেখলাম যে এবার পাকিস্তানি গোয়েন্দা বিমানকে তাড়া করলো ভারতীয় বিমান বাহিনীর মিগ টোয়েন্টি নাইন কে, ভারতীয় বায়ুসেনার তাড়াকে পালিয়ে গেল পাক গোয়েন্দা বিমান। অপারেশন সিঁদুর এখনো বন্ধ করেনি ভারত সরকার। এরই মাঝেই পাকিস্তানের পক্ষ থেকে চরবৃত্তি এবং প্ররোচনা অব্যাহত রাখা হয়েছে। আর এই বিষয়ে আরো জানবো এখন দুর্গাদা যে জায়গাটায় ছিলে, দুর্গাদা, তাহলে এখনো পর্যন্ত পাকিস্তান এতটা সাহস পাচ্ছে যে আবারও ভারতের উপরও আবার চরবৃত্তি করার চেষ্টা করছে, ভারত তো পদক্ষেপ নিচ্ছে, পাকিস্তানকে এই নিয়ে কোনো বিবৃতি জারি করেছে?
দেখো, পাকিস্তানের ইতিমধ্যেই আন্তর্জাতিক জায়গায় মুখ পুড়েছে। তারা যে এখনো পর্যন্ত ভারতের থেকে প্রযুক্তিগত দিক থেকে ডিফেন্সে, ভারতীয় ডিফেন্স থেকে তারা শতযোজন দূরে আছে, এটা কিন্তু অপারেশন সিঁদুরে প্রমাণিত। তার কারণ তারা বিভিন্ন দেশ থেকে, চীন থেকে শুরু করে তুর্কি থেকে শুরু করে বিভিন্ন দেশ থেকে তারা উন্নত মানের যে সমস্ত ড্রোন থেকে শুরু করে মিসাইল থেকে শুরু করে যেগুলোকে নিয়ে এসেছে এবং যেগুলো ভারতের ওপর তারা প্রতি প্রতিঘাত করার জন্যে ব্যবহার করতে গেছে, সবগুলোই কিন্তু ভূপতিত হয়েছে এবং ভারত তার ক্যাপাসিটি এবং ক্যাপাবিলিটি দুটোকেই এস্টাবলিশ করতে সক্ষম হয়েছে। ফলে তাদের আন্তর্জাতিক স্তরে মুখ পুড়ে গেছে যে এতদিন ধরে তারা যে সিংহক্রম দেখাচ্ছিল সেটা যে তারা আস্তে আস্তে ইঁদুরে পরিণত হয়েছে সেটা প্রমাণ হয়ে গেছে। ফলে অন্যদিকে আবার দেখো, এই সিন্ধু জলচুক্তিকে কার্যকর না করে সেখানে জল বন্ধ করে দিয়েছে, সেই জলেরও প্রবাহিত প্রবাহ হুমকি দিয়ে তারা খোলাতে পারছে না ভারতের দিক থেকে। তাই আবার তারা শুরু করেছে ভারতের পেছনে মানে লাগতে এবং ভারতকে প্ররোচনায় পা দেওয়াতে, যে যাতে তারা আবার আগ বাড়িয়ে যুদ্ধ করতে নামে, আবার যাতে পাঁচটা মানুষকে এই ধরনের টেরোরিস্ট অ্যাক্টিভিটিসের মাধ্যমে মেরে দেওয়ার মাধ্যমে ভারতের মধ্যে ইন্টারনাল যে সিকিউরিটি বা তাদের যে শান্তিপূর্ণ অবস্থান থেকে ভারতকে ডিস্টার্বের মধ্যে রাখো, ডিস্টার্ব করো, ইন্টারনালিও তাকে ডিস্টারবেন্সের মধ্যে রাখো, এটা পাকিস্তানের একটা উদ্দেশ্য আছে। কিন্তু এই উদ্দেশ্য তাদের কখনোই সাধিত হবে না। তার কারণ ভারত জিরো টলারেন্সের যে নীতি নিয়ে রয়েছে এবং সেই নীতি এখনও পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে এবং অপারেশন সিন্দুর এখনও পর্যন্ত বন্ধ করা হয়নি। তার একটাই কারণ, কারণ ভারত জানে যে এই অপারেশন সিন্দুর বন্ধ করার মানেই হচ্ছে পাকিস্তানকে আগামী দিনে ফুল ফ্লেজেটে আবার এই ধরনের টেরোরিস্ট অ্যাক্টিভিটিস ঘটাতে ক্ষেত্রে বা বিভিন্ন ধরনের প্ররোচনা দেওয়ার ক্ষেত্রে তাদেরকে আবার সুযোগ করে দেওয়া হবে, জায়গা করে দেওয়া হবে। তাই এই সুযোগ আর পাকিস্তান পাবে না। পাকিস্তানের যে কোনো ধরনের এই ধরনের নীতির বিরুদ্ধে বা ধরো মারো ধ্বংস করো, এই অ্যাগ্রেশন নিয়েই ইন্ডিয়া গভর্নমেন্ট চলবে, এটা বুঝিয়ে দেওয়া হয়েছে।
দুর্গাদা, তুমি আমাদের সঙ্গে থাকো। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।